সবাইকে জুমা মোবারক RSC প্রপার্টির পক্ষ থেকে। আপনারা যারা আজকে কিছু জমি, কিছু বিল্ডিং, কিছু অ্যাপার্টমেন্টের সন্ধান আমি আপনাদেরকে দিচ্ছি, যেগুলো জরুরি ভিত্তিতে ব্যাংকের লোনের কারণে মানুষ বিপদে পড়ে বিক্রি করতে চাচ্ছে। আশা করি আপনারা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করবেন। আমরা একজনের বিপদে একজনকে এগিয়ে আসতে হবে। আমি খুবই বেশি, খুবই বিপদে পড়ে আপনার নিলাম হয়ে যাবে এরকম কিছু বিল্ডিং, এরকম কিছু প্লটের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বিল্ডিং সহ জমি সহ দেখাবো। আশা করি আপনারা দেখবেন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই বিল্ডিংটি দেখেন, জমির পরিমাণ 2 ঘন্টা, 6তলা বিল্ডিং, সরি 5তলা বিল্ডিং রেডি আছে। 1,30,000 টাকা ভাড়া পায়, 1,30,000 টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটি যদি আপনারা নিতে চান খুব দ্রুত করবেন। এক সময় দাম ছিল 3 কোটি 10 লক্ষ টাকা, কিন্তু এই সপ্তাহের মধ্যে, মানে আজকে শুক্রবার, আগামী বৃহস্পতিবারের মধ্যে কেউ যদি লেনদেন করতে পারেন তাদের জন্য এটা দাম নিব আমরা একদম সস্তা, 1,65,00,000 টাকা। যদি সরাসরি কমপ্লিট ফুল পেমেন্ট করে দেন, তাহলে নিব 60 লক্ষ টাকা, 1,60,00,000 টাকা। 1,30,000 টাকা ভাড়া পাবেন। জমির পরিমাণ, বিল্ডিংটি দেখেন, জমির পরিমাণ 2 ঘন্টা। 2 ঘন্টায় বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। আরও আছে অসংখ্য জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। আপনি কি কিনতে চান, আপনি কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে চট্টগ্রামে। আপনারা আপনাদের সেবা করার জন্য অসংখ্য অফিস রয়েছে। আপনারা যারা জমির ব্যবসা করেন, আপনাদের অফিস রয়েছে, আপনার অফিসে বসে আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনার অফিসে একটি টেবিল, একটি চেয়ার ইউজ করে আপনি আমাদের পার্টনার হয়ে আপনার এরিয়া আপনি কন্ট্রোল করতে পারবেন, জমি ক্রয় এবং বিক্রয়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, আপনি কি কিনতে চান, আপনি কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে। এই বিল্ডিংটি দেখতে থাকেন, যারা কিনবেন খুব দ্রুত করবেন, যারা বিক্রি করবেন আপনার ভিডিও আমরা অনলাইনে না দিয়ে বিক্রি করে দিব, আপনি যোগাযোগ করেন। আপনার ভিডিও আমরা অনলাইনে না দিয়ে বিক্রি করে দেবো, আপনি যোগাযোগ করেন। ভিডিওটি শেয়ার করবেন। খুব বেশি বিপদে পড়ে, খুব বেশি টাকার প্রয়োজনে অসংখ্য মানুষের জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আজকে নিলামে উঠতেছে। মানুষের শেষ সম্বল আজকে নিলামে উঠতেছে। সেটা যেন নিলামে ওঠার আগে আপনারা যেন বিক্রি করার জন্য সহযোগিতা করবেন, নিলামে ওঠার আগে যেন বিক্রি হয়ে যায়। ভালো থাকবেন। চট্টগ্রাম হাটহাজারীতে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আমাদের প্রত্যেকটা অফিসের মধ্যে 41টা ওয়ার্ডের মধ্যে চট্টগ্রাম বিভাগের মধ্যে এই ধরনের অসংখ্য বিল্ডিং নিলাম হচ্ছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।